হ্যাঁ, গুড। এ, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি। হ্যাঁ, এদিকে দাও, এদিকে দাও, এদিকে। হাতে তালি, হাতে তালি, হাতে তালি দাও, হাতে করতেছে। এ, হাতে তালি দাও, হাতে তালি দাও। অনেক দূরে যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে। হ্যাঁ, পারবে, পারবে, পারবে। কিছু করছে, দেখা যাক কি করতে পারে। দাও, তালি দাও, তালি দাও। অনেক চেষ্টা করছে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই জায়গাটার নাম হচ্ছে ছোট ফলিমারি। এই কলার গাছটা যে দেখতে পাচ্ছেন, এই কলার গাছে যে সর্বপ্রথম মানে খুব কম সময়ের মধ্যে আগে উঠতে পারবে, তাকে আমরা উইনার বলে ঘোষিত করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রতিযোগী। তো ভাই, তোর নাম কি?
রমজান আলী।
তো খাতায় নামটা লিখে নাও। ভাই, তোর নাম কি?
রিয়াজ আলী।
রিয়াজ আলী। খাতায় নামটা রিয়াজ হক।
রিয়াজ হক।
তোর নাম কি?
রাসেল রানা।
রাসেল রানা। ভাই রাসেল রানা। তোর নাম?
হাবিবুল।
হাবিবুর রহমান। ভাই হাবিবুর রহমান। ভাই, তোর নাম?
আনিসুর রহমান।
আনিসুর রহমান। আনিসুর রহমান। ভাই, বাবা, তোর নাম?
আরিয়ান রব্বানি।
আরিয়ান রব্বানি। আরিয়ান রব্বানি। তোর নাম?
রানা হক।
রানা হক। তোর নাম?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। তোর নাম?
রায়ান হোসেন।
রায়ান হোসেন। তোর নাম?
আকাশ হক।
আকাশ হক। তো এখন আমরা প্রথম প্রতিযোগীকে ডাকবো। ভাই, তোর নাম কি?
রিয়াজ হক।
রিয়াজ হক। তো তোর এখানে যত তাড়াতাড়ি উঠতে পারবি, মানে যত কম সময়ের মধ্যে উঠতে পারবি, তাহলে কিন্তু তুই ফার্স্ট হয়ে যাবি। হ্যাঁ, তুই তাহলে চেষ্টা করবি তো? উঠতে পারবি? হ্যাঁ, দেখছি এই ছোট ভাইটা উঠতে খুব অনেক চেষ্টা করবে, দেখি কি করা যায়। তো যখন আমি বাঁশি দিব তখন তোর সময় স্টার্ট। যত কম সময়ের মধ্যে উঠতে পারবি তুই তত ফার্স্ট হবি। হ্যাঁ, হ্যাঁ, গুড। এ, হাতে তালি দাও, হাতে তালি দাও। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ছোট্ট একটা বাচ্চা খুব চেষ্টা করছে ওঠার জন্য। এই খেলায় কিন্তু বিশেষ আকর্ষণ পুরস্কার রয়েছে। যতগুলো পার্টিসিপেট এইখানে অংশগ্রহণ করবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। খুব চেষ্টা করছে, আমরা তাকে 1 মিনিট সময় দিব, যদি তার মধ্যে উঠতে পারে তাহলে উঠবে, আর না পারলে তো আমরা তাকে ডিসকোয়ালিফাই করে দেবো। হ্যাঁ, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।